নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার একটা অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আজকে মঙ্গলবার, ঘড়িতে বাজে সকাল এখন ওই সাতটা পনেরো নাগাদ। অনেকটা সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। আজকে উঠেছি প্রায় ওই ধরুন সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ, কিন্তু এতক্ষণ ভিডিওটা স্টার্ট করিনি, এই থেকেই স্টার্ট করলাম। আসলে সকালবেলা ওই সময় অফ ক্যামেরায় সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে এসেছি গোপালকে বাল্য দিতে। তো প্রথমে ঘন্টাটা বাজিয়ে আর কি গোপালের শয়ন জাগালাম, পর্দা টর্দা সরিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছি আর কি সুন্দর করে। তারপরে সমস্ত বাসন টাসন ধুয়ে ঘটিতে জল তুলে তারপরে গোপালকে বাল্যভোগটা দিয়ে দিয়েছি। আজকে আর অন্যদিনের মতন শুধু মিছরি দিয়ে বাল্যভোগ দেবো না, আজকে একটুখানি দেখলাম ইয়ে আছে যে শনিনারায়ণ পুজোর খেজুর আর কাজু বাদাম রয়েছে অবশিষ্ট, সেইটা দিয়ে ভাবছি আজকে গোপালকে বাল্য দিয়ে দেবো। কারণ রোজ রোজ তো একঘেয়ে খেতে আমাদেরও ভালো লাগে না, তাই ভাবলাম ও তো বাচ্চা ছেলে, ওরও নিশ্চয়ই একঘেয়ে খেতে ভালো লাগে না, তাই আজকে এই এই দুটো দিয়েই আর কি বাল্য দিলাম। তারপরে আস্তে আস্তে তুলসী পাতায় তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করে তারপরে যথারীতি ধূপদীপ জ্বালিয়ে একটু ধূপদীপ দেখিয়ে আমি একটুখানি পড়ে নেবো গীতাটা। কারণ এই সময়টায় আমি যখন বাল্যটা দিই তখন পড়ে নিই। রোজ রোজ হয়তো পুরো বই পড়া হয় না, সে সম্ভবও না, কিন্তু অন্তত দুটো করে লাইন সেটা পড়ে যদি আমরা আত্মস্থ করতে পারি, মানে ওটার মানেটা কী সেটা যদি আত্মস্থ করতে পারি, সেটারই আর কি চেষ্টা আর কি। আর এইদিকে গোপালকে বাল্যভোগ দেওয়া হয়ে যাওয়ার পরে একটু ফুল রেডি করে নিচ্ছি আর কি, তুলসী তলায় জল দিয়ে ফুল দেবো আর কি, সেজন্য চন্দন ঘষে নিয়ে চলো এখন চুল ফুলগুলো নিয়ে ছাদে যাই, কারণ ছাদেই তো আমাদের তুলসী তলাটা রয়েছে আর কি, যদিও বা ঠাকুরঘর নিচে শিফট হয়েছে। তারপরে আমাদের তুলসী বেদিতে যেহেতু শিব ঠাকুরও রাখা রয়েছে, তো শিবের মাথায় জল দিয়ে আর তুলসী ঠাকুরকে একটু জল অর্পণ করে আর কি তারপরে ভোগ আর ফুল নিবেদন করে দিয়েছি। আর এই দেখো এখন কিন্তু গাছগুলোতে আমি দু একদিন ছাড়া ছাড়া জল দিচ্ছি, কারণ এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর আমার গাছগুলো যেহেতু একদম রেলিংয়ের সামনে দিয়ে সব রাখা, সেই জন্য ওরা বৃষ্টির ছাট পেলে তো ভালো মতনই জল পায়, আর বেশি জল দিলে তো আবার পচে যাবে। সেই জন্য কিছু পাতলা গাছ আছে, যেমন এই যে ছোটো উচ্ছের মাথা বেরিয়েছে আর কি, উচ্ছে গাছের মাথা, তারপরে হচ্ছে নীলকণ্ঠ গাছ, এগুলো তো পাতলা গাছ, এগুলোতে বেশি জল দিলে তো গাছগুলো নষ্টই হয়ে যাবে। আর গাছে একটা টগর হয়েছিল, সেই টগরটা আর কি শিব ঠাকুরকে দেবো না, কিন্তু দিয়েছি তুলসী ঠাকুরকে, কারণ শিব ঠাকুরকে নাকি সাদা ফুল মানে এই টগর দিতে নেই। তো যাই হোক, এখানে তুলসী ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে ফুল, জল, তারপরে ভোগ সবই। আর এই দেখো এই জবা গাছটাকে তো মাঝখানে ছেঁটে দিয়েছিলাম, পোকা হয়েছিল বলে, তারপরে গাছগুলোর অবস্থা এখন এরকম। আর এই গাছটাকে যেন সুন্দর করে বেশ আমার হেল্পিং হ্যান্ড দিদি, মানে আমার কাজের দিদি আর কি, সুন্দর করে তুলে দিয়েছিল। আর প্রিয়াংশ তাও ওই গাছগুলোকে টেনে নুইয়ে আর কি মানে নীলকণ্ঠ গাছটাকে আবার ঝুঁকিয়ে দিয়েছে। আর এই কিছু বাসন রয়েছে ছাদে উপর করা, এটা দিদি কালকে মেজে দিয়ে গেছিলো, মেজে তারপরে এখানে ঢেকে রাখা ছিল। তো এগুলো হচ্ছে ওই যে পুজোটা হলো সেই পুজোর বাসন। তো এখন কিছু বাসন সব তো পারবো না, এই যে কাঠের থালাগুলো, তারপর হচ্ছে প্লাস্টিকের বালতিগুলো বা এই মালসাগুলো, এগুলো একটু যেরকমভাবে ছিল সেরকমভাবে গুছিয়ে রাখবো। তারপরে বাসন নিয়ে চলে এসেছি নিচে ঠাকুর ঘরে। এই ঠাকুর ঘরের এই শোকেসটার এই নিচের বক্সটাতে আর কি এই সমস্ত জিনিসগুলো থাকে। প্রিয়াংশ যেহেতু এখন ঘুম থেকে ওঠেনি, তাই এই সুযোগ, এই সময়টাতে আমি যত এক্সট্রা কাজ যেগুলো আমার করার মনে হয় সেগুলো আমি করে নিই। রোজ হয়তো সব পারি না বা সব হয়তো একদিনে পারি না, কিন্তু যখন যেটুকু মনে হয় সেইটুকু করে করে নিই আর কি। আর এই যে ওই দিককার কাজ হয়ে গেছে, পুজোর ব্যাপারটা মিটে গেছে। আর এইদিকে একটুখানি কালকে রাত্রে শোয়ার আগে তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে এটাই দিয়ে এটা দিয়েই ব্রেকফাস্ট সারবো। তাই একটু প্রেশার কুকারে একটু লবণ ছিটিয়ে আর কি এটা সিটি দিতে দিয়ে দিলাম। আর অলরেডি কিন্তু আমার ভাত হয়ে গেছে, আর কড়াইতে বসেছে একটা সবজির ঝোল, যেটা দিয়ে প্রিয়াংশ ওই যে সকালবেলা বলি যে অল্প হলেও একটু ভাত খায়, সেই সবজির ঝোলটা দিয়ে আর কি ও খেয়ে নেবে। আর এই জন্য এইদিকে আমার কিন্তু এই গরমটাতে কিন্তু বেশ একটুখানি শরীর কষে গেছিলো, কারণ এই গরমটা এতটা পরিমাণে পড়েছিল যে এটা আমার গত বছরেও হয়েছিল, এই বছরেও হয়েছে। তো গরমটা একদম সহ্য হচ্ছিলো না, মানে শরীরের ওপর খুব এফেক্ট পড়ছিল। সেই জন্য আর কি আমি একদম ভোরবেলায় উঠে আর কি বাসি জামাটা ছেড়েই কিন্তু নিজের জন্য এই মৌরি আর মেথির জল একটু ভিজিয়ে রাখি। কখনো কখনো প্রিয়াংশকেও দিই। তো এখন তো ঘুম থেকে ওঠেনি, এটা আমি একটুখানি খেয়ে নিয়ে তারপরে চাটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি একদম রান্নাঘরে সোজা কাজে লেগে পড়েছি। তারপরে এই তরকাটা সেদ্ধ হয়ে গেছে, তাই এখন তরকাটা যেরকমভাবে বানানো রেগুলার যা মশলা তরকার আর কি সেগুলো দিয়ে আমি আর কি এটাকে বানিয়ে নেবো। প্রথমে একটু সাদা জিরে ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ কুচিয়ে নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি একটু লঙ্কা কুচি, একটু টমেটো কুচি, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, আর হচ্ছে একটু ধনে গুঁড়ো হলে ভালো হতো, কিন্তু আমার কাছে এখন ধনে গুঁড়োটা শেষ হয়ে গেছে। তরকার মশলা মানে যেরকম দিতে ওটা তো মাস্ট। আর তারপরে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, একটু রসুন থেতো করে দিয়েছি, তারপরে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণের একটু দিয়েছি। যেরকমভাবে আপনারা বানান সেরকম রেগুলার মশলা দিয়ে আর কি ওটা করে নিয়েছি। মানে মশলাটাকে কষিয়েছি, তারপরে ওর ওপরে ডিম ফেটিয়ে যেরকমভাবে ভুর্জি বানানো হয় সেরকম করে তারপরে তরকাটা মিক্স করে আর কি কষিয়ে তারপরে তরকার সিদ্ধর যে জলটা সেটা দিয়ে করে নিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা। তবে সবথেকে ভালো হয় একদম দোকানের মতন টেস্ট হয় যদি একটুখানি লাস্টে কসুরি মেথি দিতে পারেন। এই টিপসটা আমাকে দোকানে মানে দোকানে সে তার রুটি তরকা এসব বিক্রি করে এরকমই একজন দিয়েছিলেন, কিন্তু এখন আমার কাছে যেহেতু ওই মেথিটা ছিল না তাই দিইনি আর কি। আর এরপর এক এক করে ঢ্যাঁড়স ভেজে নিয়েছি, আর তারপর হচ্ছে ফটাফট রুটিগুলো সে মানে সেঁকে নিচ্ছি, কারণ ওই ব্রেকফাস্টের সময় হয়ে এসেছে। তবে অলরেডি কিন্তু প্রিয়াংশের খাওয়া হয়ে গেছে। আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ভাত, কারণ ওই যে স্কুলে যাবো আর আজকে প্রিয়াংশের একটা পরীক্ষা আছে, মানে ওদের তো ছ মাস ছ মাস অন্তর একটা করে অ্যাসেসমেন্ট বা টেস্ট হয়ে থাকে, সেটাই আছে। তো আজকে তো বিশেষ তাড়া আছে, আর তাছাড়া একটু এই সমস্ত কাজবাজ সেরে ওর ওই যেগুলো আর কি ওর অ্যাসেসমেন্টের মধ্যে রয়েছে সেগুলোকে একটু ঝালিয়ে নেব, সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করেই রান্নাটা শেষ করছি। আর অন্যদিকে ভাত বসানোর সময় কিন্তু কটা ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে বলছিলাম না আমার একটু শরীরটা কষে গেছিলো, তাই আমি বিশেষ তেল মশলা এখন অ্যাভয়েডই করছি। তাই ভাতের সঙ্গে একটুখানি ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছি, ওটাই এখন না বেশ ভালো লাগছে খেতে গরমের মধ্যে। আর এই যে দু পিস মাছ, প্রিয়াংশেরটা আলাদা হয়ে গেছে, কারণ ওকে তো আপনারা জানেনই আমি আমাদের রেগুলার মাছ বা মাছের ঝোলে বিশেষ করে লঙ্কার গুঁড়োটা মানে বেশ পরিমাণে দিতে হয়, নইলে বড়রা আর কি কেউ খেতে চান না, সেই জন্য আর কি ওকে আলাদাই করে দিই। আর এদিকে ওর বাবার ঝোলটাও এই যে দু পিস রান্না করে দিলাম, তারপরে তাড়াহুড়ো করে স্কুলে চলে গেছিলাম, আর বিশেষ ভিডিও করা হয়নি। আর যেহেতু এখন আজ মানে অম্বুবাচী শেষ হয়নি, তাই আর কি এই বাড়িতে নিয়ম আছে চালের গুঁড়ো করে সেই চালের মানে ইয়ে গুঁড়ি দিয়ে আর কি সরা পিঠে ভেজে খেতে, বিশেষ করে পুরুষরা। হ্যাঁ, এটাকে তাই স্কুল থেকে এসেই আর কি এগুলো ভেজে নিয়েছি। সকালবেলা বেশ কিছুটা চাল আর কি ভিজিয়ে রেখেছিলাম, ওই এক কৌটার থেকে একটু সামান্য কম, সেই চালটা আর কি স্কুলে যাওয়ার আগে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে স্কুল থেকে এসে পটাপট এই আট নটা মতন বড় জোর পিঠে হয়েছে সেগুলো ভেজে নিয়েছি। তবে গরমের মধ্যে এই সমস্ত কিছু করতে কিন্তু নিজের খেয়াল রাখতে ভুলিনি, কারণ ওই যে বললাম মৌরি মেথির জলটা দেখালাম, ওগুলো ওই টাইপের জিনিসকে আমার যেহেতু শরীরটা খুব কষে গেছে, সেইগুলোর মধ্যে কিন্তু নিজে সেগুলোর মাধ্যমে কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা করেছি, কারণ নিজে ভালো থাকলে কিন্তু অন্যকে ভালো রাখা যায়। ভিডিওটা এই পর্যন্ত থাক, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।